এবার পুড়ে ছাই গুলশান কাঁচা বাজার, অবৈধ ভবনের বিরুদ্ধে পনেরো দিনের মধ্যে ব্যবস্থা বললেন পূর্তমন্ত্রী। এফ আর টাওয়ারে আগুনের ঘটনায় মামলা, অগ্নি নির্বাপনে পর্যাপ্ত ব্যবস্থা ছিল না, পরিদর্শন শেষে তদন্ত কমিটি। চতুর্থ দফায় কাল একশো সাত উপজেলায় ভোট, কেন্দ্রে কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম, নিরাপত্তা জোরদার। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত নটার একুশে সংবাদের সাথে আছি রীতা চৌধুরী। বনানী ট্র্যাজেডির রেশ কাটতে না কাটতে আবারও আগুন। এবার পুড়ে ছাই হলো গুলশান এক নম্বরে কাঁচা বাজার। ঘটনা তদন্তে পাঁচ সদস্যের কমিটি করেছে ফায়ার সার্ভিস। দুই বছরের ব্যবধানে দ্বিতীয়বারের মতো এই মার্কেটে আগুন লাগে। এদিকে যেসব বহুতল ভবনে অগ্নি নির্বাপনের সুবিধা নেই সেসবের বিরুদ্ধে পনেরো দিনের মধ্যে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী স ম রেজাউল করিম। আদিত্য মামুনের রিপোর্ট।
এই দৃশ্য বিমান থেকে দেখা মেঘ কিংবা শীতের সকালের কুয়াশার চিত্র নয়। দুই দিনের ব্যবধানে বনানীর পর এবার রাজধানীর গুলশানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একটি মার্কেটে আগুনের চিত্র এটি। ভোর পৌনে ছয়টায় গুলশান এক নম্বরের ডিএনসিসি মার্কেটের কাঁচা বাজারে আগুন লাগে। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পুরো মার্কেটে, পুড়ে ছাই হয়ে যায় মার্কেটের তিন শতাধিক দোকান। কাঁচাবাজারের আগুন ছড়িয়ে পড়ে পাশের তুর্য প্লাজার তিনটি ফ্লোরেও। ফায়ার সার্ভিসের বিশটি টিম, নৌ, বিমান ও সেনাবাহিনীর সদস্যদের সহায়তায় তিন ঘন্টায় আগুন শতভাগ নিয়ন্ত্রণে আসে। কিভাবে আগুনের সূত্রপাত তা জানতে কমিটিও করা হয়েছে। ফায়ার সার্ভিস বলছে, গুলশানের এই মার্কেটে অগ্নি নির্বাপনের কোনো ব্যবস্থা না থাকায় ঝুঁকিপূর্ণ চিহ্নিত করে এর আগে নোটিশ দেয়া হয়েছে।
বিশটা ইউনিট আমরা এখানে কাজ করেছি। আমরা পাঁচ সদস্যের এখানে একটা বোর্ড গঠন করেছি, যেটা সাত কার্য দিবসের ভিতরে এখানে রিপোর্ট দেবে।
আগুনে পুড়ে যাওয়া দোকানের মালিক কর্মচারীরা বলছেন, ঋণ করে দোকান করা অনেকেই এখন নিঃস্ব। সরকারের কাছে ক্ষতিপূরণও দাবি করেন কেউ কেউ।
কালকে যা আমদানি করে গেছে সব ক্যাশে রয়ে গেছে। চারণ এনে বাসায় যেতে।
অনেক টাকা ঋণ করে আবার দোকান ঠিক করছে।
ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী তাদেরকে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হয়।
ঘটনাস্থলে আসেন গৃহায়ন ও গণপূর্তমন্ত্রী সম রেজাউল করিম। বারবার এমন আগুনের ঘটনা আমলে নিয়ে সকল বহুতল ভবনে সর্বোচ্চ অগ্নি নির্বাপনের ব্যবস্থা রাখতে নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন তিনি।
পনেরো দিনের ভিতরে চিহ্নিত করব কোন কোন বহুতল ভবনগুলি পরিকল্পনার বাইরে বা নিয়মের বাইরে হয়েছে, সেগুলোকে প্রয়োজনে সিলগালা করে দেব।
ডিএনসিসি মার্কেটের আগুনের ঘটনা তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান মেয়র আতিকুল ইসলাম।
যেখানে আমরা ব্যবসা করি এগুলো কিন্তু নিরাপত্তা আনতে হবে। এই ব্যাপারে আমি সবাইকে অনুরোধ করব, মার্কেটে কিন্তু ফায়ার হাইড্রেন্ট থাকা দরকার।
সর্বশেষ দু হাজার সতেরো সালের জানুয়ারিতে এই মার্কেটে আগুন লাগলে পরপর চারবার কর্তৃপক্ষকে নোটিশ দেয়া হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আদিত্য মামুন, ekushey television, Dhaka.
FR টাওয়ারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় বনানী থানায় মামলা হয়েছে। সকালে ডিএমপি কমিশনার জানিয়েছেন, দোষীদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গঠিত তদন্ত কমিটি ঘটনাস্থল পরিদর্শন করে জানায়, এফআর টাওয়ারে অগ্নি নির্বাপন যন্ত্র থাকলেও তা ছিল অপর্যাপ্ত ও অকার্যকর। বন্ধ ছিল এমার্জেন্সি এক্সিটও। মাহমুদ হাসানের রিপোর্ট।
বনানীর এফআর টাওয়ারে গেল আটাইশ মার্চ ভয়াবহ অগ্নিকাণ্ডে মারা যান পঁচিশ জন। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে আরও একজনের। দুর্ঘটনার পর থেকেই ভবনটি দাঁড়িয়ে আছে বিধ্বস্ত অবস্থায়। সকালে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গঠিত তদন্ত কমিটির সদস্যরা ঘটনাস্থলে আসেন। পুড়ে যাওয়া ফ্লোরগুলো পরিদর্শন করেন তারা। ভবন পরিদর্শন শেষে তদন্ত দলের সদস্যরা জানান, এফআর টাওয়ারের অগ্নি নির্বাপন যন্ত্র অকার্যকর ছিল এবং জরুরি বহির্গমন পথ বন্ধ ছিল।
চব্বিশ ইঞ্চির এক্সিট, এবং সেই এক্সিটটিও বিভিন্ন ফ্লোর মালিকরা ইন্টেরিয়র ডেকোরেশন যেভাবে করেছে, যার ফলে তাদের পরস্পর একতলা থেকে আরেকতলা যোগাযোগের আমাদের কাছে মনে হয়েছে একটু ব্যাহত হয়েছে।
একই সময়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের তদন্ত কমিটিও ভবনটি পরিদর্শন করেন।
যেহেতু আগুনের সূত্রপাত কোন তলায় এখন আমরা ওইভাবে আইডেন্টিফাই করা সম্ভব নয়, কারণ যারা এই তিন চার তালাতে কাজ করেছে তাদেরকে হয়তো জিজ্ঞেস করলে তারা বলতে পারবে যে অ্যাকচুয়ালি কোনখান থেকে আগুনটা লেগেছে।
এফআর টাওয়ারে অগ্নিকাণ্ডের সময় আট, নয় ও দশ নম্বর ফ্লোরে যারা ছিলেন তাদের বক্তব্য নেওয়া হবে বলেও জানান তারা।
আট নয় দশ তলায় কাজ করেছেন বা কাজ করতেন তাদেরকে আমরা ওপেনলি ডাকছি পুলিশ কন্ট্রোল রুমে। আগামীকাল সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত দুই ঘন্টা আমরা তাদের বক্তব্য শুনবো।
এদিকে চকবাজারে একমুখী যান চলাচলের ট্রাফিক ব্যবস্থার উদ্বোধনী অনুষ্ঠানে ডিএমপি কমিশনার জানান, বনানীর ঘটনায় মামলা হয়েছে।
বনানী রেফার টাওয়ারে আগুন লাগার বিষয়ে মামলা রুজু হয়েছে।
মাহমুদ হাসান, ekushey television, ঢাকা।
এবার উপজেলায় ভোট। চতুর্থ দফায় বাইশ উপজেলার একশো সাত উপজেলার ভোটকাল। সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে নির্বাচনী এলাকাগুলোতে। ভোট কেন্দ্রগুলোতে পাঠানো হয়েছে নির্বাচনী সরঞ্জাম। নির্বিঘ্ন ভোটের পরিবেশ নিশ্চিতে সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপের ভোট রোববার। এ পর্যায়ে ভোট হবে বাইশ জেলার একশো সাত উপজেলায়। এসব উপজেলায় চেয়ারম্যান পদে তিনশো একান্ন, ভাইস চেয়ারম্যান পাঁচশো তেত্রিশ এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারশো ছয় জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়া বিভিন্ন উপজেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় উনচল্লিশ জন চেয়ারম্যান, বাইশ জন ভাইস চেয়ারম্যান ও সাতাশ জন মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। একশো সাত উপজেলায় ভোট কেন্দ্র নয় হাজার সাতশো চল্লিশটি, ভোটার দুই কোটি পঞ্চান্ন লাখ চল্লিশ হাজার সাতশো চার জন। ভোট গ্রহণে এরই মধ্যে সম্পন্ন হয়েছে সব ধরনের প্রস্তুতি। কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয়েছে ব্যালট পেপার সহ বিভিন্ন সরঞ্জাম।
আমাদের আনসার পুলিশ বাহিনীর সদস্য ভাইরা আমাদের সহযোগিতা করছেন, তারা আমাদের সাথে দিয়ে আমরা মোটামুটি সব বুঝে পেয়েছি।
আমার উপর অর্পিত দায়িত্ব আমি যথাযথভাবে পালন করব।
আমরা সর্বোচ্চ সততার নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করব।
নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে মোতায়েন করা হয়েছে পর্যাপ্ত সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য।
সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে, কোনো রকম অসুবিধা ছাড়া আশা করছি আমরা সুষ্ঠু, সুন্দর এবং নির্বাচন উপহার দিতে পারব।
সুষ্ঠুভাবে যেন ভোট কেন্দ্রে যেতে পারে, নিরাপদে ভোট গ্রহণ প্রক্রিয়া যেন চলে এবং ভোট গ্রহণ শেষে এই ভোটের মালামাল যেন আবার ফেরত নিয়ে আসতে পারে, এই জন্য আমাদের সার্বিক প্রস্তুতি রয়েছে।
অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের প্রত্যাশা সবার। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
খুলনার বটিয়াঘাটা উপজেলা থেকে নির্বাচনী সরঞ্জাম পৌঁছানোর খবরাখবর জানাচ্ছেন আমাদের প্রতিনিধি মহেন্দ্রনাথ সেন।
আমি দাঁড়িয়ে রয়েছি বটিয়াঘাটা উপজেলার হরিণটানা এলাকার ফজলুল বাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কেন্দ্রে ইতিমধ্যে ভোটকক্ষ তৈরির কাজ চলছে। পুলিশ, আনসার দায়িত্ব পালন করছেন। খুলনার আটটি উপজেলায় এবার চারশো উনত্রিশটি কেন্দ্রে দু হাজার নয়শো পাঁচটি বুথ তৈরি করা হয়েছে। দশ লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো চুরাশি জন ভোটাধিকার প্রয়োগ করবে। আগামীকাল সকাল আটটা থেকে এই ভোট চলবে বিকাল চারটা পর্যন্ত। এবারের নির্বাচনে চেয়ারম্যান পদে একুশ জন, ভাইস চেয়ারম্যান পদে চল্লিশ জন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে তেত্রিশ জন অংশগ্রহণ করছে। ভোটাররা প্রত্যাশা করছে আগামীকালকের উপজেলা নির্বাচনটি হবে উৎসব মুখর পরিবেশে। এই ছিল খুলনা থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। বেসরকারি টেলিভিশনে চাকুরির ঝুঁকি কমাতে সম্প্রচার কমিশন গঠনের দাবি, সম্মিলিত উদ্যোগের সমাধানে আশ্বাস তথ্যমন্ত্রী। সড়কে ফিরছে না শৃঙ্খলা, পরিবহন খাতে চাঁদাবাজি বন্ধ করতে হবে বলছেন বিশেষজ্ঞরা।
আবার আমন্ত্রণ রাত নটার একুশে সংবাদে। বেতন বৈষম্য, নিয়মিত বেতন বৃদ্ধি না হওয়া সহ বেসরকারি টেলিভিশনের সংকট কাটাতে সরকারকে উদ্যোগ নেওয়ার দাবি জানিয়েছেন সাংবাদিকরা। চাকরির নিরাপত্তা বাড়ানো এবং ঝুঁকি কমাতে গণমাধ্যম কর্মী আইন এবং সম্প্রচার কমিশন গঠনেরও দাবি জানান তারা। জবাবে তথ্যমন্ত্রী জানান, মালিক পক্ষ, বিজ্ঞাপনদাতা ও কেবল অপারেটরদের সম্মিলিত উদ্যোগে সাংবাদিকদের চাকরি সুরক্ষা করতে হবে। বিস্তারিত জানাচ্ছেন রিয়াজ সুমন।
দেশের বেসরকারি টেলিভিশন চ্যানেলগুলোর সংকট সমাধানে করণীয় নিয়ে জাতীয় শিল্পকলা একাডেমিতে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসির এই গোলটেবিল বৈঠক যোগ দেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বৈঠকের শুরুতে মূল প্রবন্ধে বেসরকারি টেলিভিশনের সাথে জড়িত কলাকুশলীদের নানা দুর্ভোগ ও বঞ্চনার চিত্র তুলে ধরা হয়।
সরকারের সাথে আলোচনার মাধ্যমে সমাধান সমাধানের পথ খুঁজুন। বার্তা বা অনুষ্ঠান বিভাগ বন্ধ না করে আরও বিকশিত করুন।
টেলিভিশন মালিকপক্ষের বিরুদ্ধে নিয়মনীতি না মেনে বছরের পর বছর বেতন বৈষম্য ও বেতন বৃদ্ধি না করা সহ নানা অভিযোগ করেন সাংবাদিকরা। বিদেশি চ্যানেলে দেশীয় বিজ্ঞাপন বন্ধেরও দাবি জানান তারা।
প্রতিদিন সকাল বিকাল তাকে যদি এই চিন্তার মধ্যে থাকতে আমার ইনক্রিমেন্ট হয় না, আমার বেতন হয় না, আমার কালকে সকালে চাকরি নাও থাকতে পারে, তাহলে এরকম একটি মানুষ কিভাবে তার কাজটি ডেলিভার করবে?
বছরের পর বছর যেন আমরা অভিভাবকহীন হয়ে যাচ্ছি।
আমার মাছরাঙা টিভিতে কিছুদিন আগে আমার একসাথে এগারো জন ক্যামেরাম্যানের চাকরি চলে গিয়েছে কোনো কারণ ছাড়াই। তারপরে দেশ টিভিতে অলরেডি আপনার তিন মাস স্যালারি নেই।
বিদেশি চ্যানেলে আমাদের দেশের বিজ্ঞাপন যদি বন্ধ হয়ে যায়, দুশো থেকে তিনশো কোটি টাকা বছরে এই খাতে আসবে।
সংকট কাটাতে সংবাদকর্মী আইন ও সম্প্রচার কমিশন গঠনেরও দাবি ওঠে গোলটেবিল বৈঠকে।
প্রত্যেকটা জায়গায় যদি আজকে ইউনিয়ন থাকতো, শক্তিশালী ইউনিয়ন থাকতো, তাহলে কিন্তু আজকে আমি তিন বছর বেতন আটকায় রাখতে পারতাম না।
জোড়াতালি দিয়ে ঠিক করার মতো ব্যাপার নয়, একটি আইনি কাঠামো থাকতেই হবে। সুতরাং সম্প্রচার কমিশন যত দ্রুত গঠিত হয় তত ভালো।
তেত্রিশটিরও বেশি চ্যানেল অলরেডি অন এয়ারে আছে, আরও কিছু পারমিশন পেয়েছে যারা, তারা অন এয়ার আসার চেষ্টা করছে। অনুমতি অতীতে দেওয়ার সময় কিন্তু দেখা হয় নাই, বিবেচনা করা হয় নাই এতগুলি চ্যানেল বাংলাদেশে চলতে পারে কিনা।
পরে তথ্যমন্ত্রী বলেন, সম্মিলিত উদ্যোগেই সমস্যার সমাধান করা হবে।
তারা যদি এই প্রফেশনে না এসে সরকারি কর্মকর্তা হতেন তাহলে তো বেতন নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে হতো না। তারা সেই পেশাকে বেছে নেননি, সুতরাং তাদেরকে সুরক্ষা দেওয়া আমি মনে করি আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টায় এটাকে সুরক্ষা দেওয়া প্রয়োজন।
পহেলা এপ্রিল থেকে বিদেশি চ্যানেলে দেশীয় বিজ্ঞাপন বন্ধ না করা হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তথ্যমন্ত্রী।
ঘোষণা অনুযায়ী পয়লা এপ্রিল থেকে আইন প্রয়োগ করা হবে।
রিয়াজ সুমন, ekushey television, ঢাকা।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে একুশের চোখ।
কোনোভাবেই থামছে না সড়কে মৃত্যুর মিছিল। প্রতিদিনই যানবাহনের চাকায় পিষ্ট হচ্ছে মানুষ। কিছুতেই যেন সড়কে ফিরছে না শৃঙ্খলা। যানবাহনগুলোর গতির প্রতিযোগিতা, লাইসেন্সবিহীন যানবাহন ও চালক, ট্রাফিক পুলিশের দায়সারা দায়িত্বই মূলত দুর্ঘটনার জন্য দায়ী। বিশেষজ্ঞরা বলছেন, লাগামহীন চাঁদাবাজি আর পরিবহন খাতের বিভিন্ন দৌরাত্ম্য বন্ধ না হলে সড়কের শৃঙ্খলা ফিরবে না। এ নিয়ে বিস্তারিত প্রতিবেদন থাকছে রাত দশটায় একুশের চোখ অনুষ্ঠানে, দেখার আমন্ত্রণ রইল। এবার বিআরবি কেবলস ব্যবসা বাণিজ্যের খবর। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের উদ্যোগে শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক আর্থিক শিক্ষা কর্মসূচি বাস্তবায়নে চট্টগ্রামের প্রথমবারের মতো স্কুল ব্যাংকিং কনফারেন্স হয়েছে। সকালে নগরী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে কনফারেন্সের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংকের deputy governor S M Moniruzzaman. সভাপতিত্ব করেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ ওয়াসেক মোহাম্মদ আলী। এ সময় শিক্ষার্থীদেরকে স্কুল ব্যাংকিং সম্পর্কে অবহিত করে তাদের মধ্যে সঞ্চয় মানসিকতা তৈরি ও সঞ্চয়ের সুফল সম্পর্কে আলোচনা করেন বক্তারা। নিচে আবার ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। ভারতে লোকসভা নির্বাচন নিয়ে নানা মেরুকরণ, রাজনৈতিক দলগুলোর শোডাউন। ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডানকে হারিয়ে উত্তরা স্পোর্টিং এর চমক। আর এরই সাথে শেষ করছি রাত নটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। এবার পুড়ে ছাই গুলশান কাঁচা বাজার, অবৈধ ভবনের বিরুদ্ধে পনেরো দিনের মধ্যে ব্যবস্থা বললেন পূর্তমন্ত্রী। এফআর টাওয়ারে আগুনের ঘটনায় মামলা, অগ্নি নির্বাপনে পর্যাপ্ত ব্যবস্থা ছিল না, পরিদর্শন শেষে তদন্ত কমিটি। চতুর্থ দফায় কাল একশো সাত উপজেলায় ভোট, কেন্দ্রে কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম, নিরাপত্তা জোরদার। সবশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। পরের সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।